পুরুষের যৌন স্বাস্থ্য, মেন্স Sexual Health আজকের বিষয়। আমরা সেক্স নিয়ে যখন আলোচনা করি তখন সবাই কিন্তু কান খাড়া করে শোনেন যে কোনো ক্ষেত্রেই, কিন্তু যখন আপনাকে বা আমাকে কিছু বলতে বলা হয় তখন কিন্তু আমরা গুটিয়ে যাই। অথচ সেক্সটা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আমাদের জীবনের বেশিরভাগ অংশ একটা সেক্স রিলেটেড, সুখ শান্তি, দাম্পত্য জীবন, যাই বলুন না কেন, সন্তান সন্তানাদি সবটাই সেক্স রিলেটেড। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর মূল্যবান মতামত দিতে ভুলবেন না। সেক্সুয়াল হেলথ মানে একটা বিশাল ব্যাপার। নারীর সেক্সুয়াল হেলথ, পুরুষের সেক্সুয়াল হেলথ, সেক্সুয়াল হেলথের ক্ষেত্রে মেন্টাল হেলথটা একটা বিরাট অংশ নেয়। ধরুন ইরেকটাইল ডিসফাংশনিং, সেটা একটা প্রবলেম, প্রোডাক্টিভিটি, ফার্টিলিটি, সেটা একটা বিষয়। তো আজকে আমি সামগ্রিকভাবে বলবো না, কারণ এটা একটা বড় ব্যাপার। আমি যেখানে ফোকাস করতে চাইছি সেটা হচ্ছে ফিজিক্যাল হেলথ, যেটা নর্মাল সেক্স জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের যেমন খাদ্যাভ্যাসটা ঠিক রাখতে হবে, ঘুম ঠিক রাখতে হবে, এর সাথে আমি চারটে আসন দেখাবো। সেই চারটে আসন আপনারা আজ থেকে শুরু করবেন নিয়মিত। হয়তো প্রথমে আপনারা পারবেন না, কিন্তু রেগুলার অভ্যাসের মাধ্যমে আপনারা এটাকে তৈরি করুন। দেখুন নিশ্চিতভাবে আপনারা আপনাদের যৌন স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারবেন। আসুন আমরা ডাইরেক্ট শুরু করি আজকের আসন। প্রথম যে আসনটা আপনারা দেখবেন সেটা হচ্ছে উত্থান পদাসন। দেখুন আমি কেমনভাবে বসে আছি, আপনারা শুয়ে পড়ুন এইভাবে, আমার সাথে অভ্যাস করতে পারেন। শুয়ে পড়ে এই দুটো পা একসাথে জড়ো করে দেবো। দেখেছেন তো আমার পা দুটো, হাত দুটোকে এখানে রাখুন, রেখে এই দুটো পাকে সোজা তুলে এক ফুট মতন তুলুন, ওয়ান ফিট এইভাবে রাখুন। দেখেছেন, মাথাটা আপনারা তুলতে পারেন, না তোলাটাই ভালো। যাদের একটু অসুবিধা হবে বা আপনি কমফোর্ট ফিল করছেন তারা একটু তুলে রাখতে পারেন, কিন্তু উত্থান পদাসনে মাথাটা আসলে মাটিতে থাকবে। দেখুন আমি এক ফুট রেখেছি। যারা একদম শুরু করছেন আজ থেকে, তারা কিন্তু এটা করা দেখে মনে হচ্ছে খুব সোজা, কিন্তু ভীষণ কঠিন। এটাতে আপনার মনের কনসেন্ট্রেশন হবে, পেটের মাসুল শক্ত হবে, নার্ভাস সিস্টেমটাকে শক্তিশালী করবে। প্রথমে হয়তো দশ সেকেন্ড পনেরো সেকেন্ড পারবেন, কিন্তু ধীরে ধীরে বাড়ান। নিয়মিত অভ্যাসের ফলে এটা আপনি পাঁচ মিনিট সাত মিনিট যতক্ষণ পারবেন করুন, কোনো অসুবিধা নেই। সেক্সুয়াল হেলথের জন্য এখন যে আসনটা দেখবেন সেটা হচ্ছে সেতুবন্ধ আসন। এবার পাটাকে হাঁটু থেকে ভাঁজ করুন। দেখুন এই আঙুলটা দিয়ে টাচ হচ্ছে কিনা, এটা হচ্ছে মেজারমেন্ট। এই এই টাচ হলো মানে এইটা থাকবে। পাটা হালকা গ্যাপ রাখবেন, রেখে এবারে আপনার এই এই কোমরটাকে তুলতে হবে। তুলেছেন, যতটা পারবেন তুলুন। তোলার পরে এই হাতটা আপনি কোমরের নিচে দিয়ে এটাকে আরও প্রেশার দিয়ে উপরে তুলুন। প্রত্যেকটা সেক্সুয়াল অর্গান এটাতে কিন্তু এফেক্টেড হচ্ছে। পেলভিক রিজন পুরোটা নিয়মিত করুন এবং এর একটা অ্যাডভান্স স্টেজ, সেটা হচ্ছে আপনারা এইভাবে করতে পারেন। যেমন দেখুন, এই one two three four five six seven eight nine ten. আপনাদের শক্তি সামর্থ্য বয়স অনুযায়ী এটা আপনি যতক্ষণ পারবেন করবেন, কুড়িটা পঁচিশটা তিরিশটা করুন, কোনো অসুবিধা নেই। পরবর্তী আসন আপনারা দেখছেন বিপরীত কর্ণী মুদ্রা। এইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন। এবারে মেজারমেন্টটা দেখুন, এই আমার পায়ের যে আঙুলগুলো দেখছেন সেই আঙুলগুলো আমার কপালের সামনে থাকবে, কপাল কপাল পর্যন্ত আসবে। আমি চোখ দিয়ে পায়ের বুড়ো আঙুল এর নখগুলো দেখতে পাবো। এইটা হচ্ছে বিপরীতকরণী মুদ্রা। এবার এটাকেই যদি আমি সোজা করে দিই, এইটা হচ্ছে সর্বাঙ্গাসন। আমি এটা দেখাচ্ছি এই কারণেই যাতে সর্বাঙ্গাসন আর বিপরীতকরণী মুদ্রাতে গোলমাল না হয়। এইটা হচ্ছে সর্বাঙ্গাসন সোজা, আরও সোজা। এটাকে হেলিয়ে দিয়ে আর একটু ঝুঁকে পাটাকে এই কপাল পর্যন্ত নিয়ে, এটা খুব কমফোর্টেবল। এইটা হচ্ছে বিপরীতকরণী মুদ্রা। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সাবধানে করবেন। তাদের জন্য একটা বিশেষ আসন, সেটা হচ্ছে এই আসনগুলো করলে আপনার প্রস্টেট সমস্যা, কিডনি রিলেটেড নানান রকম সমস্যা এবং সেক্সুয়াল হেলথের সমস্যা, আপনি সব কিছু থেকে মুক্তি পাবেন যদি আপনি নিয়মিত অভ্যাস করেন। আজকের চতুর্থ আসন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন বদ্ধকোণাসন। আপনি ভদ্রাসনও বলতে পারেন। দুটো পা আমি দুটো পায়ের তলা জড়ো করে দিয়েছি, হাঁটু ভাঁজ করে, আর এটাকে আমি এই দুটো হাত দিয়ে এই সামনেটায় ধরেছি, ধরে টেনে নিয়েছি। টেনে এই থাই হাঁটু এটা মাটিতে লাগানো থাকবে। আপনি মেরুদণ্ডটা সোজা রাখবেন, রেখে এইভাবে বসে থাকুন যতক্ষণ পারবেন। ভীষণ ভীষণ উপকারী সেক্সুয়াল হেলথের জন্য। এইখানে বসে আপনি কিন্তু হালকাভাবে আপনার অ্যানাসপেরিনিয়ামটাকে কন্ট্রাক্ট করে একটু দেখতে পারেন এটা কিন্তু মূলবন্ধার কাজ করে এবং বীর্য ধারণের ধারণ করার ক্ষেত্রে বা নানান রকম সংযমের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ একটা উপকারী আসন। এই অবস্থাতে থেকেই আমি একটু বাটারফ্লাই করতে পারি, ফ্ল্যাপ করি, one two three four five six seven eight nine ten. আপনি যতক্ষণ পারবেন করবেন, আপনার সাধ্য এবং আপনার বয়স যদি পারমিট করে, কোনো অসুবিধে নেই। তাহলে প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনারা যদি আপনাদের পছন্দের ভিডিও দেখতে চান, বিশেষ কোনো মতামত আপনাদের থাকে, তাহলে বিস্তারিতভাবে লিখে জানাবেন। শুধু তাই নয়, আমার চ্যানেলে সেক্সুয়াল হেলথের আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলোও দেখবেন। মতামতের জন্য আমি অপেক্ষা করব, আপনারা অবশ্যই কমেন্টস লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।